আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের দিনটা আমার জন্য একটু আনন্দের। আনন্দটা হচ্ছে, আজ সকালে যখন ডিউটিতে আসি তখন দুইজন ফোরম্যান দুইজনের সাইডেই আমার টানতেছে। কালকে যে ফোরম্যানের সাইডে কাজ করছি উনি ওনার সাইডে টানতেছে, আর যে ফোরম্যান আমারে চয়েস করে পরীক্ষা পাশ করায় ডিউটি দিছে ওই ফোরম্যানও টানতেছে। বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে তাপমাত্রা দেখছেন, কমসে কম সাতচল্লিশ আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো এই তাপমাত্রার ভিতরে বসে বলতেছি, মনে হয় সাত আটবার মনে হয় আমার চেঞ্জ করছে। হ্যাঁ হ্যার সাইডে নিয়ে যায়, হ্যাঁ হ্যার সাইডে নিয়ে যায়, আবার আবার চেঞ্জ করে। শেষ পর্যন্ত এক ধরনের রাগারাগি করে, মানে গতকালকে যে ফোরম্যানের সাথে আমি কাজ করছি, গতকালকে আর আগের দিন, এই দুই দিন আমি নতুন এক ফোরম্যানের সাথে কাজ করছি। উনি আমার ছাড়বো না, উনি ওনার সাথে রাখবো। আর এর আগে আমি যে ফোরম্যানের সাথে আরও সাত দিন ডিউটি করছি, ওই ফোরম্যান ছাড়বো না, ওই ফোরম্যান কইতাছে ওরে আমার সাথে দিতে। তো শেষ পর্যন্ত ওই পুরান ফোরম্যানের সাথেই আমি কাজ করতেছি, যে লোক আমার পছন্দ করে আমার ডিউটি দিছে। আর পছন্দের বিষয়টা তো আগেই বলছি, সেটা হইছে আমরা ছয়জন লোক ছিলাম। প্রথম দিন যেদিন আমার ডিউটি দিছে সেদিন ছয়জন ছিলাম। ছয়জনের ভিতরে আমি হয়েছি নতুন, পাঁচজন হইছে পুরান, আর ফোরম্যান একজন। তো এর ভিতরে পুরান পাঁচজন বাদ গেছে, ওনাদের ডিউটি বন্ধ হয়ে গেছে। তিনজন অসুস্থ হয়ে পড়ে গেছে, কাজ করতে পারে নাই, রোদে তাপমাত্রা সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়ে গেছে। আর দুইজনে কাজ করতে যেয়ে অনেক রকম ই করছে, পারে না, এই জন্য হ্যাগো ডিউটি বাদ। আমি আল্লাহে, মানে আমি একলা ডিউটি পেয়েছি, আল্লাহ আল্লাহর কসম, ছয় জনের ভিতরে পাঁচজন বাদ যাই আমি একলা ডিউটি পেয়েছি। এগুলা আমার জন্য অনেক আনন্দের, অনেক কষ্ট, তারপরও কাজ করতেছি। যখন মনে হয় অনেক কষ্ট হইতেছে, অনেক খারাপ লাগে, তখন মনে হয় আর কাজ করতে পারতেছি না, তারপরও কাজ করি, কারণ আমি যদি পড়ে যাই তাইলে আমি আর ডিউটি পেতাম না। আজকে আমাদের সাথে একজন নতুন একটা ছেলে আছে চট্টগ্রামের, ও অলরেডি পড়ে যাওয়ার মতন অবস্থা, দুই তিনবার বয়া পড়ছে, কাজ করতে পারতেছে না, অবস্থা খুবই খারাপ। এখন শুয়ে পড়ছে, আপাতত শুয়ে রয়েছে, কাজ করতে পারতেছে না। ভাই কেমনে করবো ভাই, দেখছেন অবস্থা, সাতচল্লিশ আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এর ভিতরে ছাওয়া নাই, মাথার উপরে ছাওয়া নাই। এখানে আমরা এই যে ঘর করতেছি, ঘরের সাইডে একটা ছাওয়া পড়ছে, আমি এই জায়গায় পড়ছি। এখন আমাদের লাঞ্চ টাইম। তো এরপরও আমার ফ্যামিলির মানুষের অভিযোগ আমি কাজ করি না, আমি কাজ পাইলেও কাজ করি না, আমি কাজ করতে আলিশা, আমার কাজ করতে মন চায় না, বিভিন্ন রকম অভিযোগ। আর এই অভিযোগের একটাই কারণ, সেটা হচ্ছে আমার টাকা পয়সা নেই, আমার টাকা নেই। আর যদি আমার টাকা থাকতো তাহলে আমার এত অভিযোগ থাকতো না, সবাই আমার ভালোবাসতো, কোলে নিয়ে নিয়ে দৌড়িত। আজ আমার টাকা পয়সা নাই দেখেই সবার কাছে আমি অপরাধী, ঠিক আছে? তো আল্লাহ যদি ঘুরে একবার দাঁড়া করায় তখন হয়তো বলতে পারবো যে না, আমিও কাজ করে খাই, আমিও কাজ করতে পারি। শরীরটা অনেক খারাপ, শরীরটা অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন আমার জন্য। শরীরটার অবস্থা ভালো না।